মঞ্জু ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই খামারে সর্বোচ্চ মানে কত টাকা দামের গরু আছে বলতে পারবেন?
ভাই খামারের সর্বোচ্চ মনে করেন আপনার সাড়ে তিন লক্ষ টাকার গরু আছে।
এটা কোন গরুটা ভাই?
এটা ভাই ওই কালো ওই যে গরুটা।
ওই যে কালো কালোটা, ওই যে সামনের ওইটা?
জি
আচ্ছা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, প্রতিনিয়তই আপনাদেরকে কৃষিকাজে আগ্রহী করার জন্য দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন খামারিদের কাছে আপনাদেরকে নিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজ আমরা এসেছি ভোলা জেলার খুবই সুন্দর একটি ফার্মে। আসলে ভোলা জেলাতে যে এত সুন্দর ফার্ম হতে পারে সেটা আমার আগে জানা ছিল না। চলুন দর্শক, আপনাদেরকে সেই ফার্মের ভিতরে নিয়ে যাই এবং খামারের সাথে একটু কথা বলি, কিভাবে উনি খামারটি তৈরি করেছেন এবং ওনার ভবিষ্যৎ পরিকল্পনা কি। মঞ্জু ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই খামারে সর্বোচ্চ মানে কত টাকা দামের গরু আছে বলতে পারবেন?
ভাই খামারের সর্বোচ্চ মনে করেন আপনার সাড়ে তিন লক্ষ টাকার গরু আছে।
এটা কোন গরুটা ভাই?
এটা ভাই ওই কালো ওই যে গরুটা।
ওই যে কালো কালোটা, ওই যে সামনের ওইটা?
জি।
আচ্ছা, একটু দেখান তো ভাই আমাদেরকে। তো আর এই মানে এই গরুটা হচ্ছে কোথা থেকে কিনেছেন ভাই এই গরুটা আপনারা?
কোন জেলাটার থেকে?
কোন জেলাটা? এটা হচ্ছে ভোলা থেকে না?
জি ভোলা কুঞ্জিরা।
আচ্ছা, এটা আমার কোন দেশি গরু এটা ভাই? এটার নাম কি ভাই?
এটার নাম হলো ফিজিয়ান।
ফ্রিজিয়ান না? ফ্রিজিয়ান জাতের গরু। তো এই যে এই পাশে আরেকটি গরু আছে, এটাও কিন্তু আসলে সেম না ভাই? এটার দামও মনে হয় সেম হতে পারে।
সেম।
ও আচ্ছা, সাড়ে তিন লাখ টাকা না ভাই?
জি।
যাক আলহামদুলিল্লাহ ভালো। ভাই ভুসিটা কখন দেন?
বুসিটা সকালে আপনার গরুর গা গোসল ধোয়ানোর পরে খালি পেটে আমরা বলার দিই, বলার লগে দিই।
হ্যাঁ দে, হ্যাঁ।
আবার দুপুরে গা গোসল ধোয়ানোর পরে তিনটের দিকে হ্যাঁ বলার দিই, বলার লগে বসি দিই।
ও আচ্ছা আচ্ছা, ঘাসটা কখন দেন?
ঘাসটা আমরা বলার খাওয়ানোর পরে দুধ দোয়ান ক্লিয়ার পরে তারপর আমরা ঘাস দিই।
ভিটামিন টিটামিন খাওয়ান না ভাই?
ভিটামিন খাওয়াই।
কি কি ভিটামিন খাওয়ান?
ভিটামিন আপনার খাওয়ান বলতে আপনার আপনার ইয়া ক্যাটাফোস করি আর এস্টাবেট করি।
হ্যাঁ, এস্টাবেট। তো এটা কিভাবে কিভাবে মানে প্রতি মাসে কি খাওয়ানো, মাস প্রতি মাস অন্তর অন্তর নাকি প্রতি মাসে একবার?
যে প্রতি মাসে
আচ্ছা, তো আর কৃমির ওষুধ টষুধ খাওয়ান না ভাই?
কৃমির ওষুধ খাওয়াই।
কি কৃমি ওষুধটা খাওয়ার নামটা বলতে পারবেন?
না
মা বলতে পারবেন না। কৃমি ওষুধ কয়দিন পর পর খাওয়ান ভাই?
কৃমির ওষুধ আপনার দুই মাস আড়াই মাস পর খাওয়াই।
দুই মাস আড়াই মাস পর পর।
জি
কত বছর মানে বাচ্চাদেরকে তো আর খাওয়ান না?
বাচ্চাদেরকে আমরা খাওয়াই তিন মাস, বাচ্চারা যখন বয়স হইব তখন খাওয়াই।
তিন মাস বাচ্চার ওটা।
জি
যাক আলহামদুলিল্লাহ ভালো। তাইলে ভাই এই যে এই বাচ্চা আছে কয়টা ভাই? বিয়াল্লিশটার মধ্যে কয়টা বাচ্চা আছে?
বাচ্চা আছে আপনার ষোলোটা।
ষোলোটা।
জি।
ও যাক আলহামদুলিল্লাহ ভালো। আসলে খুবই সুন্দর পরিবেশ, আসলে এটা বলার মতো না মঞ্জু ভাই। আর আপনারা খুব সুন্দর করে রাখতেছেন বিষয়টা, আসলে খুবই সুন্দর আনন্দময় মনে হচ্ছে আমার কাছে। আসলে ভোলার মধ্যে যে এত সুন্দর ফার্ম হতে পারে সেটা আসলে আমার কাছে কাল্পনিক মনে হয়েছিল, তা আজ বাস্তব রূপ নিল। আমি দেখলাম ভোলার মধ্যে এসে।